সম্প্রতি আমি একটি গল্প পড়েছি, যে গল্পটি শুনলে আপনাদের নিজেকে আর কখনোই মূল্যহীন কিংবা ছোট মনে হবে না। গল্পটি তাহলে শুরু করা যাক। একবার এক মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে গিয়ে বক্তব্য দেওয়ার সময় একটি ঘটনা ঘটান। তিনি সেমিনারে গিয়ে বক্তব্য দেওয়ার আগে একটি ৫০০ টাকার নোট বের করে সবাইকে দেখিয়ে বলেন, এই ৫০০ টাকার নোটটা আপনারা কে কে নিতে চান? তখন সকলেই হাত তোলে। তারপর তিনি নোটটিকে নিজের হাতের মধ্যে নিয়ে একদম দুমড়ে মুচড়ে ফেলেন। তারপর তিনি আবারও ৫০০ টাকার নোটটি উপরে তুলে বলেন, এইবার এই নোটটি কে কে নিতে চান? তখনও সকলেই হাত তোলে সেই নোটটি নেয়ার জন্য। এইবার তিনি সেই দুমড়ানো মুচড়ানো নোটটিকে পায়ের নিচে মাড়িয়ে বালি লাগিয়ে আবারও সবাইকে বললেন, এইবার কে নিতে চাও এই ৫০০ টাকার নোট? আবারও সকলেই হাত তুলল। তারপর তিনি বললেন, আপনারা এই দুমড়ানো মুচড়ানো বালি লাগানো নোটটি কেন নিতে চান? সকলেই বলল, মানলাম যে নোটটিতে বালি লেগেছে, দুমড়ানো মুচড়ানো, তার মানে কিন্তু এই নয় নোটটির মূল্য কমে গিয়েছে। চকচকে অবস্থায় নোটটির মূল্য যেমন ছিল, এখনো তার মূল্য একই আছে। মানুষের জীবনটাও অনেকটা এমনই। মানুষের জীবন অনেক মূল্যবান। সেই জীবনে ঝড় ঝাপটা ঝামেলা বিপদ সবকিছুই আসবে। আর এই ঝড় ঝাপটা আসার মানে এই নয় মানুষের জীবনের মূল্য কমে গিয়েছে। ঝড় ঝাপটা থাকার পরও আপনার জীবন অনেক মূল্যবান। আপনার কাজ হবে সেই জীবনে পরিশ্রম করে যাওয়া এবং চেষ্টা চালিয়ে যাওয়া। তাহলেই সেই মূল্যবান জীবনের সাফল্য আপনার সামনে এসে ধরা দেবে। আর যারা আপনাকে মূল্যায়ন করার, তারা ঠিকই আপনাকে মূল্যায়ন করবে।